শ্রীভূমি জেলার গান্ধীনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নেতাজিনগর হাই স্কুলের দ্বিতল ভবন নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। এলাকাবাসী ও স্কুল কর্তৃপক্ষ এ নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেছেন। সরকারের শিক্ষা উন্নয়ন প্রকল্পের আওতায় প্রায় সাত কোটি টাকা ব্যয় নির্মাণাধীন ভবনের কাজের মান নিয়ে শুরু থেকেই সন্দেহ প্রকাশ করে আসছেন তারা। বিধায়ক বিজয় মালাকার গত কয়েক মাস আগে এই ভবনের শিলান্যাস করেন, তবে নির্মাণ কাজ শুরু হওয়ার পর থেকে কাজের গুণগত মানে ঘাটতি, দুর্নীতির ইঙ্গিত পাওয়া যায়। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করা হচ্ছে এবং কাজের নিয়ম মেনে চলা হচ্ছে না। বিষয়টি নিয়ে ইঞ্জিনিয়ার ঠিকাদারকে বারবার জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। স্কুলের সহকারী প্রধান শিক্ষক শিবুল দাস, স্থানীয় সচেতন নাগরিক রথেশ দেব সহ অনেকেই নিয়ে সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ জানান। তবে অজ্ঞাত কারণে অনেক সংবাদ মাধ্যম বিষয়টি প্রকাশ করতে আগ্রহ দেখায়নি। স্থানীয় বাসিন্দা নিত্যদেব জানান, বিধায়কের নিজ এলাকায় একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে এমন অনিয়ম কেবল লজ্জাজনক নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার প্রতি অবহেলার উদাহরণ। স্কুল পরিচালনা কমিটির সভাপতি বিধায়কের মনোনীত প্রতিনিধি ঋষিকেশ ভট্টাচার্য এ ব্যাপারে মন্তব্য করতে রাজি হননি। তবে উপস্থিত এলাকাবাসীরা জানান, বিষয়টি নিয়ে বিধায়ক কি পদক্ষেপ নেবেন সেটা এখন দেখার বিষয়। শিক্ষা প্রতিষ্ঠানের মতো গুরুত্বপূর্ণ স্থানে এমন অনিয়ম বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন স্থানীয়রা। শিক্ষার উন্নয়নের নামে দুর্নীতি ও অবহেলা মেনে নেওয়া যায় না বলে এলাকাবাসী একত্রে আওয়াজ তুলেছেন।
থেকে কাজগুলো গড়বড় চলে। ফার্স্ট টাইম যখন সলিং করা হয়েছে ফাউন্ডেশনের সলিং গুলা পুরানা বিল্ডিং এর ইট যেগুলো আসলো ড্যামেজ ইট, ওইগুলো দিয়ে সলিং করা হয়েছে। তারপরে যখন ফাউন্ডেশন ঢালাই করা হয়েছে রাউন্ড চিপস দিয়া, ওইগুলা চিপস কোনো দেওয়া হয়েছে না, না দিয়া ফাউন্ডেশন ঢালাই করা হয়েছে বিনা ভাইব্রেটারে, ভাইব্রেটারে করা হয়েছে না। তারপরে যখন পিলার গুলা উপরে উঠছে, উপরে উঠার পরে প্লিন্থ লেভেল অব্দি, প্লিন্থ লেভেল অব্দি যখন পিলার গুলা উঠছে, এটাও রাউন্ড চিপ দিয়ে করা হয়েছে ঢালাই। তো এটার জলগুলা যে আইছে, এই কনস্ট্রাকশন সাইডের কিনারে একটা গাঁথা আছে, ওই গাঁথার জল দিয়া একদম গুলা জল, খাতার জল দিয়া কাস্টিং করা হয়েছে। তারপরে অনেকগুলা লাইনে নাই এই পিলার গুলা, পিলার গুলা লাইনে না থাকায় তারা ডাই মারিয়া এখন যখন প্লিন্থ লেভেলের বিম হয়ে গেছে, ওই বিমের লাইনে ডাই মারিয়া পিলার গুলা টানে। গভর্নমেন্টের কোনো গাইডলাইন হিসাব ছাড়া ওর এটা কাজ। সকালকে ওর কিছু অবজেকশন করছে, পিলার গুলা ঠিক মতো না, রিং গুলা একসাথে রিং গুলা সব হয়ে যায়, জমা হয়ে যায়। তো কাস্টিং যখন করা ওর পিলার কাস্টিং করার সময় অবজেকশন করছে, এরকম করবে না, না করার ফলে ওই অবজেকশন করার পরে আজকে ওরা কাজ থেকে বার করা হয়েছে। তারপরে ওই যে পিলার গুলাতে শাটারিং করা হয়েছে, এগুলা প্লাই প্লাইবোর্ড ছাড়া তক্তা দিয়া, তো এগুলা রাপ খুব রাপ বেরিয়েছে, পিলারের ফেট গুলা এরকম বেরিয়ে গেছে সাইড গুলা। তো এটা নাট বল্টু দিয়া, আমি যতটুকু জানি নাট বল্টু দিয়া করতে লাগে বোর্ড গুলা। তারপরে পিলার নিচে থেকে উপরে পর্যন্ত পুরো রিং গুলা বান্ধ হয়ে গেছে। প্রথমে দিকে দেখা গেছে ইট দেখা যায়, ইটের টুমা টুমা, ওইগুলা দিয়ে তারা কাস্টিং করে। তারপরে ওই যে রড যে আছে, রড গুলা শাম স্টিল লাগতো আমরা জানি, ওইগুলা জিকন রড, জিকন দুর্গাপুর, এগুলা লোকাল রড, ওইগুলা দিয়ে কাজ করা হয়। তারপরে রিংয়ের যে স্পেস আছে, স্পেস গুলা কতটুকু জানি না, কিন্তু স্পেস গুলা বহুত বেশি বেশি লাগে। প্লিন্থ বিমের চারটা রড আছে, চারটা রডের যে এল হইতে লাগে, মাথার এল এল গুলা একদম শর্ট শর্ট। তো বাকি তো আমরা অতটুকু কইতে পারবো না। প্ল্যান এস্টিমেট পিলারের যে পিলারের মাথায় কিছুটা দুই ইঞ্চি তিন ইঞ্চি হাইট হয়েছে, ওগুলা যখন ভাঙ্গা হয়েছে, ভাঙ্গার পরে দেখা যায় অটোমেটিক খুলিয়া যায়, রাউন্ড চিপস দেওয়া করা হয়েছে। এগুলা সাইজে অনেক বড়, forty M M thirty M M এরকম সাইজের, একদম নিচে থেকে দুর্নীতি হয়ে যায়। মশলা তো এরা ইঞ্জিনিয়ারে নাই, কোন স্টাইলে তারা কত গ্রেডে মশলা দেয় এটা কেউ করতেই পারতো না, তারা তারা করে। দাবি তো আমি এতটুকু কইবো, আমরা স্কুলের প্রেসিডেন্ট বিজয় মালাকার আসুন, তাই অতি সত্বর এখানে আইয়া দেখিয়া খাসটা যাতে সুন্দর হয়। আমরা স্কুলের স্টুডেন্ট, আর পরবর্তীতে আমরা গ্রাম খাসটা অনেকদিন পরে বিল্ডিং আইছে, খাসটা সুন্দর হইতো, আমরা এটাই চাই।